নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো Moment's With My Family-তে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। আজকে আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম কারণ আমি ভেবেছি আর আমি আর ভিডিও বানাবো না। তো কেন বানাবো না তার কারণটা পরে বলছি। তো চলো আজকে আমাদের দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে আগে একবার শেয়ার করে নিই। অনেক দিন পর খাচ্ছি মায়ের হাতে রান্না, তো জমিয়ে আজকে খাওয়া হবে। তো কী কী মেনু হয়েছে দেখে নাও। আজকে হয়েছে নিম আলু, আর হয়েছে ডিম সেদ্ধ, তারপর হচ্ছে খসলার বড়া, তারপর পেঁপে ভাজা, লাউ শাক ভাজা, তারপর হচ্ছে বেগুন আলু ভর্তা, ডাল আর আমের চাটনি। তো চলো আগে ভালো করে দুপুরের খাবারটা খেয়ে নিই। আর মায়ের হাতে রান্না হলে কিন্তু ঝোল ঝাল কোনো কিছুই লাগে না, চিকেন মাটন কোনো কিছুই লাগে না। মায়ের হাতের মানে সাধারণ রান্নাটাও না বেশ পেট ভরে তৃপ্তি করে খায়। আজকে ভীষণ মজা করে খেয়েছি। তো চলো আগে খাবারটা শেষ করে নিই। তো বন্ধুরা এখন কিন্তু সন্ধে হয়ে গিয়েছে, আর সন্ধ্যের সময় যা যা কাজকর্ম ছিল সবগুলোও কিন্তু মা অনেক দূর এগিয়ে দিয়েছে। তো এরপর আটাটাও মাখা ছিল, তো ভাবলাম রুটিগুলো করেই ফেলি। তো ভিডিও বানাবো না বানাবো না করে কিন্তু কোনো ক্লিপই নেওয়া হচ্ছিল না। তাই ভাবলাম যে এই কাজটা যখন আমি নিজে হাতে করছি, নিজেই করছি, তো একটুখানি তুলেই নিই। তো সেই জন্য ক্যামেরাটা অন করেছি, আর কিচ্ছু না। আর ভিডিওটা বানানোর অন্য ভিডিও না বানানোর অন্য কোনো কারণ নেই, একটাই কারণ, সেটা হলো গিয়ে আমার মেয়ে যেহেতু নতুন ক্লাসে উঠেছে, তো সেই নতুন ক্লাসে পড়াশুনো না ভীষণ টাফ। মানে এক বছরের মধ্যে যদি সিলেবাস শেষ না করতে পারে তাহলে কিন্তু খুবই প্রবলেম হয়ে যাবে। তাই আমি ভেবেছি ওকে গোড়া মানে গোড়া থেকেই একটু ভালো করে গাইড করতে হবে। যেহেতু আগের বছরে ওর শরীর খারাপের জন্য দু তিন মাস গ্যাপিং হয়ে গেছিলো, তিন মাস না দু মাসের মতো স্কুল যায়নি, তাতেই কিন্তু ও অনেকটাই পিছিয়ে পড়েছিল। আর এখন যেহেতু নতুন বুক, নতুন সব কিছু, তো এখন এই প্রথম প্রথম ওর পড়ার একটা ইন্টারেস্টই আলাদা আছে। ও সব সময় কিন্তু বই নিয়ে আমার কাছে পড়তে চাইছে, আর ওই সময়টা যদি ওকে না দিতে পারি তাহলে কিন্তু ভীষণ লস হয়ে যাবে। আর এমনিতেও ভিডিও বানিয়ে আমার প্রফিট কিচ্ছু হয়নি বন্ধুরা, অনেক কম ভিউজ হচ্ছে। তো যদি ভিউজ বাড়তো বা সেরকম ভিডিওতে আরও কি ভালো কিছু দেখতাম তাহলে হচ্ছে ভিডিও বানানোর জন্য একটা এনার্জিও থাকতো। কিন্তু আমার মানে ভিডিও বানাতে আর ইচ্ছেও করছে না। আমার খালি মনে হচ্ছে যে আমি ফালতু টাইমটা নষ্ট করে দিচ্ছি, যেহেতু এখনই আমার মেয়ের মানে জীবন লাইফটা মানে পড়াশোনার লাইফটা এই এখনই শুরু হচ্ছে। তো সেই জন্য এই সময়টা যদি আমি ফালতু সময় মানে নষ্ট করে দিই তাহলে কিন্তু ক্ষতিই হবে, লস হবে।
তো এটাও আমার একটা দিক, কিন্তু সেই দিকে আমার যদি সাফল্য আসতো বা সেরকম কিছু দেখতাম তাহলে এই দিকটাও হয়তো ধরে রাখতে পারতাম। কিন্তু যেহেতু আমার এই দিক দিয়ে কোনো কিছুই মানে সুবিধা হবে বলে আমার মনে হচ্ছে না, তাই ভাবছি যে না, আর ভিডিও বানাবো না। তো এরকম কিছু না যে এটাও কিন্তু একটা ভালো দিক, এটাও একটা কাজের দিক, খারাপ না। তবে অনেক ইউটিউবাররা থাকে যাদের পুরনো চ্যানেল দিয়ে কোনো কাজ হয় না, তারা কিন্তু নতুন চ্যানেল খুলে নেয়, সেরকমই আর কি। আমি নতুন চ্যানেল খুলবো না, তবে এই চ্যানেলটা থেকে আমার মনে হয় না আর কিছু হবে। তো এখন এটা এখানেই স্টপ করছি। আর আমার মেয়ের পড়াশোনাটার দিকে একটু ধ্যান দিই, তারপর ওকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর আমি চিন্তা ভাবনা করব আমি কি করব বা কি করব না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের রাত্রিরের মেনু হচ্ছে তড়কা আর বোঁদে আর রুটি, আর বানাবো হচ্ছে কালাকান। তো দেখাবো তোমাদের। তো এখন কিচেনটা না একটু পরিষ্কার করে নিলাম। আর তোমাদের সাথে না কদিন ভিডিও বানাতে বানাতে এই কাজটা আমার একটা অভ্যেসের মধ্যেই চলে এসেছিলো। কিন্তু কি বলতো, এই কাজটা করতেও যে একটা টাইম লাগে সেটা কিন্তু কেউ বোঝে না। অনেকেই ভাবে ভিডিওটা হয়তো এমনি এমনি বানানো হয়ে যায়, তাই সবাই ভাবে যে ভিডিও বানাতে কোনো চাপ নেই, কিন্তু অনেক চাপের ভিডিও বানানো, তারপর এডিট করা। এডিট করার সময়টা যেহেতু আমার মেয়ে স্কুল যায় যে সময়, সেই সময়টাতে আমি বের করে নিয়ে সেই সময় এডিট করি করি তো এডিট করার সময়টা অতটাও চাপের হয় না, তবুও হয়ে যায়। কারণ আরও যা মানে ওই সময় যে যা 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 কাজকর্মগুলো করতাম সেগুলো না একটুখানি লেট হয়ে যাচ্ছিলো। তো তো যাই হোক, আমার ভিডিও এডিট করতে কোনো অসুবিধা হয়নি, কারণ যেহেতু ও ইংলিশ মিডিয়ামে পড়ে, তো ওদের স্কুলটাতে না অনেকক্ষণ পর্যন্ত স্কুলে থাকে, মানে প্রায় ছটা থেকে দুটো পর্যন্ত। তারপরে এদিকে আমার হাজব্যান্ড নটার সময় বেরিয়ে যায়, তো আমি হচ্ছে এগারোটার মধ্যেই কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমার রান্নাবান্না হয়ে যেত। তো ওই সময়টাতেই কিন্তু আমি ভিডিও এডিট করতাম, আমাকে কিন্তু রাত জেগে এডিট করতে হতো না। তো সেই জন্যই আমি সুবিধা ভেবেছিলাম বলেই করেছিলাম, কিন্তু যেহেতু এটার থেকে আমার কোনো মানে কিছু মানে আর্ন হচ্ছে না, হবে না, কারণ আমার ভিউজ কিন্তু একেবারে কম, যে ভিউজটা দিয়ে কিন্তু কিছুই করা যাবে না। যেহেতু ইউটিউবের একটা মানে সময় থাকে, সেই সময়টা এক বছর তো প্রায় হয়েই আসলো। তো যাই হোক, আমি পরে চিন্তা ভাবনা করব আমি কি করব না করব, আপাতত আমি ভিডিও বন্ধই রাখছি। তো বন্ধুরা, অনেক দিন কিন্তু তোমাদের সাথে থাকলাম, অনেক দিন তোমরা আমার আমার লাইফস্টাইল দেখলে। তো তারপর হচ্ছে আমিও তোমাদের দেখছিলাম, আমি তো অবশ্যই দেখব তোমাদের, কিন্তু আমি আর ভিডিও দেব না এটাই ভেবেছি। তো যাই হোক বন্ধুরা, রান্নাঘরের কাজকর্ম শেষ করার পরে না এই ফ্লোরটা নোংরা থাকলে ভীষণ খারাপ লাগে, মানে একটা কিচকিচে ভাব লাগে। তো আমি যতবারই গ্যাস মুছি বা বাসন ধুই, আমি এই ফ্লোরটাও কিন্তু ভালো করে ঘষে ঘষে মুছে নিই, কোনো মপ দিয়ে নয়, হাত দিয়েই।
মানে যেটা দিয়ে আমি খা মানে এঁঠো মুছি, সেই এঁঠো মোছা কাপড়টা দিয়েই কিন্তু আমি এই ফ্লোরটা মুছে নিই। আর এখন গ্যাসটা মাজলাম না, যেহেতু তড়কাটা গ্যাসেই রয়েছে, ওটা গরম করতে হবে, তো সেই জন্য আর মুছলাম না। তো রাত্রের খাবার খেয়ে যখন বাসন ধোবো তখন হচ্ছে গ্যাসটা মুছে তারপর হচ্ছে কাউন্টার টপটা মুছে নেব। তো এই যে বন্ধুরা দেখুন, আমি না রান্নাঘর ঝাড়ু দিইনি, বলে যে রান্নাঘর ঝাড়ু দিতে নেই, তবে আমি জানি না, তবে আমার মুছে নিলেই সুবিধা হয়। আর এই যে টুকটাক নোংরাগুলো থাকে সেগুলো হচ্ছে ডাস্টবিনে ফেলে দিই, তো তারপর হচ্ছে মুছে নিই। তো দেখো বন্ধুরা, এই যে কালাকাঁদ বানিয়েছে আমার মা, আর এই যে খাবার বেরো নিচ্ছি, আমরা সবাই মিলে কিন্তু একসাথেই খাবো। তো যেহেতু একা একা থাকি তো ভালো লাগে না, বাড়িতে কেউ একজন এলে কিন্তু বেশ ভালো লাগে, দিনগুলো আলাদাভাবেই কাটে, তাই না? আর এই যে দেখো ঘিটা আমি হাতেই বানিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড তো রুটি খায় না, এক একজন আছে যারা রুটি খেতে পছন্দ করে না, তো আমার হাজব্যান্ডের জন্য কিন্তু বেশিরভাগ দিনেই হচ্ছে আমি পরোটা বানিয়ে দিই। কয়েকটা দিন খুব রেয়ার, যেদিন চিলি চিকেন হয় বা কোনো মানে কি বলবো রিচ রান্না, সেদিনে কিন্তু রুটি বানাই, না হলে রুটিটা হয় না। তো ওর জন্য হচ্ছে ঘরে যে ঘিটা বানিয়েছিলাম ওইটা দিয়েই করে দিলাম। আর আর তো নেই, মানে কম হয়ে এসছে রোজ, মানে যবে থেকে ওটা ঘিটা বানিয়েছি সেই দিন থেকেই কিন্তু ওকে রুটি করে দিচ্ছি। তো শেষ হয়ে গেছিলো, তো ঘরের যে ঘিটা আছে সেই ঘিটা দিয়ে আমাদেরগুলো ফ্রাই করে নিচ্ছি। তো পরোটা কিন্তু বানাইনি, ঘি দিয়ে দিলে দেখবে একটু রুটিতে দিই তারপর গরম করে দিলেই হয়ে যায়। কারণ ঘিটা দিয়ে যদি বেশিক্ষণ ধরে ভাজি না তাহলে একটা কটকটে ভাব চলে আসে পাঁপড়ের মতো। তো আজকে কিন্তু আমাদের রাত্রির রান্নাবান্না বেশ ভালো হয়েছিল। দেখো এই যে বোঁদে, তারপর কালাকাঁদ আর হচ্ছে তড়কা। তো তড়কাটাও না ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তো আমরা সবাই মিলে ঘরে গিয়ে খাবো টিভি দেখতে দেখতে। তো চলো আগে আমার হাজব্যান্ডের খাবারটা দিয়ে দিই, তারপর আমি আর আমার মা বসবো। আর মেয়েকে তো আগেই খাইয়ে নিয়েছি। তো চলো।
আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। রাত্রিরে যে জামাটা পরে জামা কাপড়টা পরে ঘুমাবো সেটাও পরা হয়ে গেছে। আর হচ্ছে আজকে যা যা রান্না হয়েছে সব হোমমেড। ঘিটা হচ্ছে আমি হাতে বানিয়েছিলাম, আর তড়কাটাও হাতেই বানানো। আর বোঁদেগুলো তো আগেই দেখিয়েছি কি কি বানালাম না বানালাম। তো ব্যাস সেগুলোই।
তুমি সব কিছু হাতেই বানিয়েছো, পায়ে করে কোনটা বানিয়েছো? সব তো হাতেই বানিয়েছো। হাতেই না বানায়?
দোকান থেকে দোকান থেকে কেনা কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা একবার অফ করো।
और क्राइम जैसी छोटी इंजरी भी।
এই যে একটা আমি যেটা বানিয়েছি এটা হচ্ছে কি বলে কলাকন্দ, কলাকন্দ যেটা বানিয়েছি ওটাও কিন্তু হাতেই বানানো। ওটা অবশ্য আমার মা আমাকে হেল্প করেছে, বাট বানিয়ে নিয়েছে।
কলাকন্দ হাতে বানানো, বোঁদা মুখে বানানো, তড়কা পায়ে করে বানানো, রুটি কি করে বানানো?
হ্যাঁ সব হাতেই বানানো, খাবার জিনিসগুলো এরকম বলতে নেই। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, অনেক রাত্রির হয়ে গিয়েছে।
আচ্ছা, হাতেই বানানো। হাতে হাতে মানে মাইসেলফ।
ইয়াস অনেক রাত্রির হয়ে গেছে, এখন আমরা খাবার খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।